এখতিয়ার উদ্দিন বখতিয়ার খিলজির বাংলার দিকে চক্ষু রাঙ্গায়া তাকাইলে সেই চক্ষুকে আমরা টেনে হেঁচড়ে বঙ্গোপসাগরে দিয়ে যাব। দিল্লির রামবাবু পর্যন্ত ভেঙে চুরমার হয়ে যাবে। কারা কারা প্রস্তুত আছেন হাত ওঠা। গতকালকে রাত্রের আগের রাত্রে আমাদের বাংলাদেশের টপ আলিম সাদিয়ানি গ্রুপ দিয়া ওলামায়ে কেরামের রক্তের উপর আঘাত হেনেছে, আমার সাতজন আলেমকে শহীদ করে ফেলেছে। এরা তবলিগের নামে বাংলার মাটিতে ভারতের দালালি করে এক নম্বর সন্ত্রাস। জোরে বলেন কথা ঠিক কিনা? যারা এদেরকে সমর্থন করবে এরাও সন্ত্রাসী হয়ে যাবে। পরিষ্কার ভাষায় বলছি, মাওলানা সাহাব, যদি আপনার ভালো হতে মন থাকে, লোকজনকে যদি ঈমানওয়ালা বানাইতে মন থাকে, স্পষ্ট আকারে খোলা ময়দানে লক্ষ টিভি সামনে নিয়ে তওবা করেন, আমরা সব কিছুকে মাফ করে দেব। আর না হয় বাংলার মাটিতে তুমি আসবে দূরের কথা, এই সাদিয়ানি গ্রুপের ইজতেমা পর্যন্ত বন্ধ করে তাদেরকে গ্রেফতারির পরোয়ানা জারি করা হয়েছে। প্রাণ খাবেন কেন? ভালো পানি আর অন্য পানি। জাতীয় সেই বক্তাগণের নাই রে শুভ চিন্তাধারা, জলময় বক্তৃতা নাই, প্রান্তি তাদের শক্তি হারা। ঠিক কিনা বলেন? ও মুসলমানেরা, এই মাদ্রাসাগুলি যদি বন্ধ হয়ে যায়, মুজাহিদ বন্ধ হয়ে যাবে, মুজাহিদ আর একজনও তৈরি হবে না। জোরে বলেন ঠিক কিনা? গোটা পৃথিবীর সুপার পাওয়ারকে যেই মাটির নিচে বসাই দিয়েছে, তারা এই মাদ্রাসায় পড়ুয়া মোল্লা উমর, হিজবুল্লাহ আকন্দ, সিরাজউদ্দিন জুবাইদি, তারাই দারুল উলুম দেওবন্দের সন্তান। যদি এই দারুল উলুম দেওবন্দের সন্তান না হয়, গোটা দুনিয়ার জিহাদ বন্ধ হয়ে যাবে, আজান বন্ধ হয়ে যাবে, মসজিদ বন্ধ হয়ে যাবে, মাদ্রাসা বন্ধ হয়ে যাবে, আর মানুষের বিয়া পড়ানি বন্ধ হয়ে যাবে। লক্ষ যার সন্তান মুসলমান সমাজে তৈরি হবে। সেই কারণে মাদ্রাসাগুলি আজকে যদি ইসকনের দালালির কারণে দুনিয়ার কোন পড়াশোনাকে একটা বুদ্ধি শিখাইয়া দেন, মাহাজান বলে যে বেটা গিয়ে তাড়াতাড়ি বল, হুজুর আপনি আমার বড় ভাইকে যে জাহাজের অনুমোদন দিয়েছেন, আমি কিন্তু আমার বড় ভাইয়ের চাইতে বেশি শক্তিওয়ালা।
হুজুর, আমি আমার বড় ভাইয়ের চাইতে বেশি দৌড়াইতে পারি। বড় করে আল্লাহু আকবার। বড় মিয়া যিনি ছিলেন তার মাথার উপরে হাত রাখি বলে যে তোরা দুইজনের মাঝখানে রসুল যখন পরীক্ষা নিবে, কুস্তি খেলা দিবে, তুই আমার ছোট মিয়াকে এইভাবে আছাড় দিয়ে তার সিনার উপরে বসে দিস না, তার থেকে একটা আছাড় খাইয়া তোর সিনার উপরে আমার ছোট বাচ্চাটাকে বসায় দিস. আল্লাহু আকবার। তোমার তরে যুদ্ধ করে প্রাণ দিয়াছি শুধু মোরা, এই দুনিয়ায় চলেছে তলে আমরা ছিলাম যোদ্ধা সেরা। আল্লাহু আকবার বলতে পারলেন না? রাজা মহারাজা হেরে ভয় করিনি কোনো কালে, কালেমা তৈয়ব পাঠ করেছি তলোয়ারের ছায়া তলে। ইউরোপের গির্জাতেও আজান দিয়ে করেছি সারা, আফ্রিকার তপ্ত মরু নগ্ন পথে দলেছি মোরা। अफ्रीका व लंदन में बना है जो मुसलमान, अफ्रीका व लंदन में बना है जो मुसलमान, उलमाए देवबंद के मेहनत का है फैज़ान। বড় করে বলেন আল্লাহু আকবার। ও মুসলমানেরা, আসি রাসূলুল্লাহর সামনে এই কথা যখন বলল, হুজুর বলেন আব্দুর রহমান এদিকে আসো। তাকে তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আম্মা জান বলা শুরু করলেন, বাবারা গতকালকে গতকালকে যখন রাসূলুল্লাহ জিহাদের ময়দানে সাহাবীদেরকে নিচ্ছিলেন তখন তোমরা ঘুমছিলা, আমার কাছে তোমরা ছাড়া আর কোনো সম্পদ নাই, যাও যাও জিহাদের ময়দানে রাসূলুল্লাহর সাথে চলে যাও, আর তোমাদেরকে একটা দায়িত্ব দিয়ে দিলাম, তোমরা যদি জিহাদের ময়দানে গিয়া আবু জেহেলকে খুঁজতে আবু জেহেলকে পরিচয় পাও, তাহলে যদি তোমরা তাকে হত্যা করতে না পারো, কিয়ামতের ময়দানে আমি তোদের মা পরিচয় দিব না, তোরা আমার ছেলে পরিচয় দিস না। রসুল বলে যে যা, মা জানের কাছে গিয়ে জিহাদের সওয়াব লইয়া ল। দুইজন।